আমার নাম
প্রিয় বিশ্ববাসী, সকল মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমার আরেক নাম আছে নাইম। নাইম বলে বেশিরভাগ চিনে, আলমগীর বলে বেশিরভাগ চিনে। সেন্টার
আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন। আগামী ২রা মার্চ পবিত্র রমজানুল মোবারকা আসছে। আপনাদের প্রতি, সকলের প্রতি আমার সালাম পৌঁছিয়ে দিলাম ও অগ্রিম শুভেচ্ছা, আপনাদের রমজানের শুভেচ্ছা আপনাদের সকলের ঘরে ঘরে পৌঁছে দিলাম। আমি রমজান সম্পর্কে আপনাদেরকে কি বলবো, মাহে রমজানের তাৎপর্য অনেক অধিক। এর তিন ভাগে বিভক্ত। এ নাজাতের মাস, ইহা মাগফিরাতের মাস, ইহা দোয়া কবুলের মাস। এক কথায় সরঞ্জাম হওয়া, তৈরি হওয়া, এক হতে ২১ হতে ২৭-এর মধ্যে আপনি কোরআন পাবেন, কোরআন নাজেল হবে। প্রতি বছরই আল্লাহ পাক দুনিয়াতে কোরআনের মূল ভিত্তিক পাঠাইতেছেন, যা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছে। প্রতি ৪০ জন অন্তর অন্তর এক একজন মহা মানব রেখে দিয়েছে, তাদের মাধ্যমে আল্লাহ দৈনন্দিন খবরাখবর নিয়ে থাকে। তাই আপনারা অতি শীঘ্র যারা তরিকায় দাখিল হন নাই তারা তরিকা নেবেন। আপনার যাকে মনে লাগে, আপনার মনের মানুষ চিনা, মনের মানুষ খুঁজা আপনি তরিকায় দাখিল হবেন। ওই লোকটা কি করলো, কি করলো না, কি হলো, কি হলো না, এগুলি আপনাদের পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করার সময় নাই। আপনি আগে তরিকাতে দাখিল হন, আগে মুসলমান হন। মুসলমানের অপর নাম আত্মসমর্পণকারী। যিনি আত্মসমর্পণ করেছে তিনি হয়েছে মুসলমান। দাদা মুসলমান, বাবা মুসলমান, তাই আপনি মুসলমান না। মুসলমান কারো হাতে হাত দিয়ে হইতে হয়, জন্ম নিলেই মুসলমান হয় না, মানব হয়ে জন্ম নেয়। প্রত্যেকটা মানুষের উচিত তরিকায় দাখিল হওয়া। আপনি যেইখানে যেই অবস্থায় হোক, চিস্তিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দাদ, ওয়াহেদিনিয়াত, আপনি যে কোনো তরিকার অন্তর্ভুক্ত হইলেই আপনি বুঝতে পারবেন সকল ওলি আল্লাহদের শান মান। আর সকল ওলি আল্লাহদের শান মান না বুঝলে আপনি ইবাদত করতে পারবেন না। আপনাকে সরঞ্জাম হতে হবে, আপনাকে তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে, কখন আপনি চলে যাবেন দেশ ছেড়ে। আর এই দুদিনের মিথ্যা দুনিয়ায় শুধু গৌরব অহংকার করে বাঁচলেন, কিন্তু যাওয়ার বেলা আপনার হাত খালি।
যেখানে যুগ যুগ ধরে থাকতে হবে সেই জায়গার সন্ধান আপনার কিছুই জানা নাই। তাই আপনার আত্মশুদ্ধি করার জন্য অতি শীঘ্র আপনি একজন মুর্শিদ ধরেন, একজন কামেল মোকাম্মেল হাক্কানি এরফানি ও মেজাজি, যাকে আপনার মনে ধরবে ওই লোকের পরামর্শ নেন। একজন গুরুর পরামর্শ ছাড়া আপনি কখনো মানুষ হতে পারবেন না। তাই সকলে মিলে আমাদের ইচ্ছাপূর্ণভাবে, ইচ্ছা না থাকলেও অনিচ্ছা মোতাবেক হইলেও এক জায়গায় না এক জায়গায় আপনি তরিকায় দাখিল হন, সেইভাবে আপনি মানুষ হতে পারবেন। আপনি মুসলমান না হইলে আপনি কোরআন পড়লে আপনার ওগুলো কোনো কাজে লাগবে না, আপনি নামাজ পড়লেন পাঁচ ওয়াক্ত কোনো কাজে লাগবে না। আপনাকে আগে মুসলমান হইতে হবে। অনেকেই বলে তরিকা নেওয়ার দরকার হয় না, অনেকেই বলে তরিকা কোনো কাজের না। আরে তরিকা না হলে তো আপনি ইসলামের খাতাই আসলেন না, মোহাম্মদের তরিকাই আসলেন না। তরিকা ব্যতীত যদি কোনো লোক মারা যায়, আল্লাহর নবী কাল হাসর ময়দানে তাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই সমাপ্ত। রহমতুল্লাহ ইয়া বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন।